গেল
মই একজনে দুবার লাগা লাগলো,
আরে যেদিন লাগাইছু সকালবেলা লাগাইছু সন্ধ্যার সময় ডুবেছে। তিন দিন থাকার পর বারে দিন দুই তিন দিন তিনেক পর না মাথা তারা দিল, নেতা রিপিট দিল।
দিয়ে আবার ঢুকেছি।
শুক্রবার দিন নামাজের আগে রিপিট তুলে দেয়, নামাজ টামাজ করে আদর শুধু তো সারা রাত পানি আবার ডুবেছে, রিপিট মিপিট সব গেল। আবার দিন তিন চার ডুবে থাকে, বাড়ালো বাড়া সন্ধ্যা কত এখন আমি না উমু নাই পানি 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 কে কিছু সকালবেলা উঠে তামাক পুকুর।
বেলা থাকতে কামাও কামার মারা মারা।
এই যে ভাই, এই যে বন্ধু, শ্রোতা ভাই বোন বন্ধুরা, মায়ের দোয়া রাকিব হাসান ঝালমুড়ির ভ্রাম্যমাণ প্রচার গাড়ি এখন আপনার অতি কাছাকাছি। তাই তো আর দেরি না করে আপনাদের মন পছন্দের ঝালমুড়ি কিনতে এক্ষুনি
কি অবস্থা? ভাইরাল
ভাই কেমন আছেন?
চলে আসুন আমাদের
হবি তো?
কেমন আছেন?
ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করেই। আপনি খান, আপনার প্রিয়জনকে নিয়ে
ব্রিজ ভাইরাল করেন, ব্রিজ ব্রিজ
ব্রিজ।
আসুন।
আচ্ছা, সম্মানিত দর্শক, আসলে আমি আপনাদের এতক্ষণ যে দৃশ্যটি দেখালাম এটা হচ্ছে পাঁচবিবি থানার আপনার হচ্ছে এটা চাঁনপাড়া নামক স্থানে আলু স্টোর। এইখানে ব্রিজ আর কি নতুন উদ্বোধন করা হয়েছে, এখনো উদ্বোধন করা হয়নি, সবেমাত্র ব্রিজটি চালু করা হয়েছে, এখনো উদ্বোধন করা হয় নাই। আসলে ব্রিজের কারুকার্য সৌন্দর্য এখানে আসলে একটা পর্যটন পর্যটন স্পট হিসেবে গড়ে উঠেছে আর কি।
মনে রাখবেন শ্রোতা ভাই বোন বন্ধুরা, মায়ের দোয়া রাকিব হাসান ঝালমুড়ি তৈরি করা হয় উন্নত মানের মশলা, ধনেপাতা কুচি, শসা কুচি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানসম্মতভাবে হয়।
এখানে আসলে দেখেন সুন্দর পরিবেশ, বিকেল করে মানুষ আসলে, আমি আসলে এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করি। তো এই আসলে যখন এটা নির্মাণ হয় তখন আমি দেখেছি, এই তো কিছুদিন আগে, এটা আপনার বেশি দিন হলো না, হয়তো পনেরো দিন হলো ব্রিজটা চালু হয়েছে। দেখেন ব্রিজের সৌন্দর্য এবং এইখানে আসলে যারা আছেন তারা আসলে অনেকেই আসেন ফ্রি সময় সময় কাটানোর জন্য। দেখেন কি মনোরম পরিবেশ এবং আসলে ভিউটা দেখেন আপনারা, সুন্দর একটা ভিউ। হ্যাঁ, দেখেন মনোরম পরিবেশ। এই সামনে দেখা যাচ্ছে একটা আলু স্টোর।
আসুন আপনি আমি সবাই মিলে মায়ের দোয়া রাকিব হাসান ঝালমুড়ির প্রচার গাড়ি থেকে।
বিকাল হলেই এখানে ছেলেদের আড্ডা, এখানে আসেন সবাই ঘুরতে এবং এখানে বিকেলে আসেন সবাই তাদের সময় কাটানোর জন্য। এখানে আমার এই যে বড় ভাই রেজাউল ভাই, উনি আসলে এখানে ঝালমুড়ি, রেজাউল ভাই, আমি আমি আসলে যাকে দেখাচ্ছি উনি আমার একজন পরিচিত ব্যক্তি, রেজাউল ভাই। উনি আমার খুব কাছের মানুষ, ওনার সাথে আমার প্রতিদিন দেখা হয়। আমি এই রাস্তায় চলাফেরা করি, তার সাথে আমার প্রতিদিন দেখা হয়। তাছাড়াও রেজাউল ভাই আসলে আরও একটা পরিচয় আছে। রেজাউল ভাই আমার হচ্ছে পার্শ্ববর্তী গ্রামের জামাই, মানে আমার আমার গ্রামের পাশের গ্রাম, সেই গ্রামের জামাই রেজাউল ভাই। সেই থেকে তাকে আমি চিনি। এবং আসলে উনি আরেকটা বিষয় আমি বলবো, সেটা হলো যে রেজাউল ভাই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা যদিও বা দেখা যায় যে আসলে ইজি বাইক, কিন্তু আসলে এটা ব্যাটারি চালিত ইজি বাইক না, এটা একটা মোটর সাইকেল চালিত আর কি, মোটর সাইকেল ইঞ্জিন দিয়ে এটা বানানো হয়েছে। তো আসলে রেজাউল ভাই যখন এর আগে অন্য ব্যবসা করতেছিল, এখন আসলে উনি এই ঝালমুড়ির ব্যবসা করতেছেন। তো রেজাউল ভাই খুবই ভালো মানুষ। আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই রেজাউল ভাইয়ের মাখা একবার খেয়ে যাবেন। রেজাউল ভাই এখানে বিকেল করে প্রতিদিন আসেন এবং তিনি এখানে সুন্দরভাবে আপনাদের মাখা, বিভিন্ন ধরনের মাখা, আপনার চিরা, মুড়ি, বাদাম, হ্যাঁ, মেখে দিবে। ফুচকাও পাওয়া যায় মনে হয়। আপনারা এখানে আসবেন এবং রেজাউল ভাইয়ের দোকান থেকে অবশ্যই রেজাউল ভাইয়ের কাছ থেকে মাখা খাবেন, এই কামনায়। আহ।